টাকা ঢুকে না, টাকাটা না ঢুকলে বাড়িতে খাওয়া আসবো কি দিয়া?
বিকাশের বাচ্চা যদি আমি যদি পাই না, ওর একেবারে চামড়ির চৌল।
লিখতেছি তাহলে আমি তো আবার পড়বার পাই না, কি মেসেজ কেমন জানবো?
আজকে ভালো মন্দ খামু। ভাগ্যিস আমার লক্ষ্মী ভান্ডারের টাকাটা ঢুকলো, ব্যাগ ভর্তি খরচা করে নিয়ে আইছি, আজকে ভালো মন্দ খামু। কবে থেকে আমার জামাইডারে কই যে একটু ভালো মন্দ আনো বাজার থেকে, এখন আমার টাকাটা ঢুকছে, এখন তো ওইটা দিয়ে খরচা করার লাগবো। 3000 টাকা মাত্র ঢুকছে, এই গ্যাস কিনার লাগবো, 500 টাকা পাঁচকেই গেল। যাই গে আমি।
আচ্ছা, 3টা মাস থেকে আমার লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকে না, কি এর মেসেজ কি আমি ভুল লিখতেছি তাহলে? আমি তো আবার পড়বারও পাই না, কি মেসেজ কেমন জানবো?
ওই বিকাশের বাচ্চা যদি আমি যদি পাই না, ওর একেবারে চামড়ির চৌল ফিরে নিব, শালা শয়তান।
কেউ তো একটু দেখিও না যে মেসেজটা একটু পড়ামু, ইউটিউবের মুখ হয়ে নিছি।
ভাল লাগে না,
ওই তো সেরি ডাইতাছে, ওরে ভালো আলে একটু জিজ্ঞাসা করি।
রাগ উঠে যায় একেবারে।
ওই সেরি, ওই সেরি, ওই চাকরি, ওই চাকরি।
কি হয়েছে, চিল্লাইতেছো কেন এভাবে? আর আমার কি কোনো নাম নাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জানি জানি, তোর নাম আছে আমি জানি, অত খেপা দেওয়ার কি আছে?
কি?
ওই আমার একটা কাম করে দিচ্ছেন, ওই যে কি একটা মেসেজ আইছে, আমি তো পড়াতে পারি না, একটু পড়ে দেখছেন কিসের মেসেজ। আমার না 3 মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে না।
আমার সময় নাই গো, দেখার মতো আমার সময় নাই।
ওই দে না দে না, প্লিজ প্লিজ। টাকা ঢুকে না, টাকাটা না ঢুকলে বাড়িতে খাওয়া আসবো কি দিয়া?
উফ, জ্বালা খাই একদম, আমার সময় নাই। দাও তোমার ফোনে কালকে টাকা ফুরায় যাবো গা, ওইটারই মেসেজ আসছে, লক্ষ্মীর ভান্ডার ঢুকে নাই নাও।
কি? তাই রে আমার পুরা কপাল, এক তো লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে নাই, আবার বলে টাকা শেষ হয়ে যাবো কেন? আমার কপালটাই খারাপ।
দূর, আমার সময়গুলো নষ্ট হইলে বিকাশের বাচ্চার জন্য আমার মাইন্ডটাই খারাপ। ধর জায়গা ব্যাং।
ও তাড়াতাড়ি বাড়িতে যাই, রান্নার লাগবো যা।
দেখস না নাকি চোখে না বাইতে আসে, এখনই তো পড়ে দেখাচ্ছিলাম।
ওই কি কইলি তুই, ফুলকলির বাচ্চা?
এমনিতে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে না, আর কি হসপিটালে পাঠাবো? তার হসপিটালে খরচা করে তুই দিবি?
আমি নয় চোখে দেখি না, তুই কি চোখে দেখাস না নাকি?
ও দেখি না তো, তোর মতো তো লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকে না আমার মাসে মাসে, 3 মাস থেকে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকে না।
কি তো লক্ষ্মীর ভান্ডার টাকা ঢোকে না? ভালো হইছে, তুই যে মানুষের নামে কি কি দুর্নাম করস, তোর টাকা ঢুকবো কোন থেকে? আমার তো ঢুকে, আমার কোনো চিন্তা নাই।
তুই কি কইলি? সারা চম্পাকলির বাচ্চা, তোর টাকা ঢুকে? তোর নাম চম্পাকলি, আমার নাম ফুলকলি। কলি কলি, নিশ্চয়ই আমার টাকাগুলো তোর ব্যাংকে যায় ঢুকে।
কি কইলি? তোর মাথায় কি সাইড আছে নাকি? আমি তোর মতো তো গাধা না, আমার নামটা আমি ভালো করেই জানি।
বুঝতাছি তো, ওই যে ভুল কইরা মনে হয় চম্পাকলি রে, তো আমার টাকাটি মনে হয় তোর ব্যাংকের বইয়ে ঢুকে জায়গা।
আর শোন, যারা এই যে উপর থেকে টাকা পাঠায় তোর মতো অত মূর্খ না, বুঝছস তো? নিজের নামটা একটু ভালো করে দেখা লইস।
হ হ, বুঝছি বুঝছি, সব চক্রান্ত আমার সাথে। আসলে একটু লেখাপড়াটা কম জানি তো, তাই।
কি তোর লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকে না?
দে তো, আমার টাকাটা তোর ব্যাংকেই ঢুকছে, তুই টাকা দে দে।
কি কস তুই? আমার ব্যাংকে টাকা? আমি টাকা দেবো কোন থেকে রে? কোন থেকে দেবো আমি টাকা? আমার মনে হয় তোর লক্ষ্মী ভান্ডার তারই কাইটটা গেছে।
কি কইলি?
আমার কাছে টাকা চাইবার আসিস না, আমার টাকা আমি পাই, তোর টাকা আমার ব্যাংকে আসবো কিভাবে রে?
তোর দেওয়ানি লাগবো, বুঝছ? দেওয়ানি লাগবো। দে,
দেখ ছাড়, তুই আমার দেখ ছাড়, আমার খরচা আছে না আমার। শোন, তোর মার মতো আমার মা তো বোকা না, বুঝছস? আমার মা ওই সরকারি এলা টাকলা কাকুর সাথে বিয়া দিছে, আমার টাকার অভাব নাই, বুঝছস? আমার মা ওই তোর মতো ওই ভিখারি এলা জামাই দিকে বিয়ে দেয় নাই, বুঝছস?
তুই কইলি কি? হ্যাঁ, আমার টাকা নিয়ে আবার বড় বড় কথা। ওই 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 ওই
বেশি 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 শালা, তোর মাও একটা ভিখারি, তুইও একটা ভিখারি হচ্ছস, মানুষের জিনিস ধরে টানাটানি করস খালি।
তুই ওই যে তুই একটা ভিখারি, আমার টাকা নিয়ে যাস, আবার আমারই ভিখারি কর।
প্রমাণ দেখা, আমি যে তোর টাকা নিছি প্রমাণ দেখা।
হ্যাঁ হ্যাঁ, আমার টাকাই তো নিছস। হ্যাঁ, আমি কি বুঝি না কিছু?
তোর মা ভিখারি, তুইও ভিখারি চল। তুই এনে সারের মতো চিল্লাইতে থাক, আমি
আহা, আমি কেন মরি না?
বল।
শোন না,
হ্যাঁ বলো বলো।
তোর মার যা বাড়ি যা।
ওই তুই তুই একটা ভিখারি, আমার টাকা নিয়ে যাস, আবার ভিখারি কর।
এই পার্টগুলো না জাস্ট অসাধারণ হয়েছে গাইস, অসাধারণ। সোনালি আর বর্ষার ঝগড়ার জন্য একটা তালিয়া।